اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم، اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران اللهم أجرنا من النيران أجرنا من النيران اللهم أجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদরাতুল মুনতাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সে তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বোধ ভরাশা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় কোন গুণাগার দ্বিতীয়টা নাই এমন কোন গুনা নাই যে আমরা করি নাই সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুনা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো করলা আমার জীবনে গুণা করবো না রব্বুর আলমিন আমাদের মা সুন আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি চাচা চাচি খালা খালো মামা মামি শ্বশু শাশুড়ি পাড়া প্রতিবেশী দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন হাত কবরের বাসিন্দা তাদের কবর গুলোর জন্য তুল দাও বাগান বানিয়ে দাও আমি জানি না আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় না আমাদেরকে কোনদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে না আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামানা দিয়ে রাখে জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও দাও দাউ দাও করে জাহান্নামের আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাউ করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নাই সবাই বললো দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুখিনী মায়ের কবরে আগুন জ্বলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে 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 আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানির কবরে তুমি যাবে দিয়া রব্বুর আলমিন নাম না জানা যত মুমিন বান্দাবান্দি তাম জাহানেন যত কবর স্থানে যত মুমিন বান্দাবান্দি মুর্দে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুলোরে তুমি জান্নাতুল ফেরে দাও বাগান বানিয়ে দাও রব্বুল আলমিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকে এই কোরআনের সাতাইশতম কোরআনের বাগানটারে সফল করলো মাওলা কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও রবিন যারা মাগরীব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বুর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান ভাড়া হয়ে মরে যায় রব্বুর যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তবু দাও আমার যে ভাইয়েরা এখানে ব্যবসা করে ব্যবসায়ী বরকণ দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মাওলাভ তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই প্রবাসী আছে মনের পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থ উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্যুরান অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া দage দ প্রভু আমরা এই মাহফিলের প্যান্ডেলে ঠকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রতি হাতের মুঠ তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইয়েরা করণের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা মহাগ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে ডাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদানা অমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যে এই দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো যত দিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুরিয়ায় দেয় জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই জুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মার আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রুগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায়

মধুর কালিমা টুকোন জপতে জপতে iman নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু